আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক দুঃসংবাদ। ইরানে ঘটে গেল একটি ভয়াবহ মর্মান্তিক ঘটনা। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট এবং মুসলিম উম্মার অন্যতম অভিভাবক ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহ আল আহিয়ান সহ পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমত সহ আরও নয়জন আরোহীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খবরটি নিশ্চিত করেছে ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটি টিম। নিহতরা আজারবাইজানে একটি রাষ্ট্রীয় কাজে গিয়েছিলেন, সেখান থেকে ইরানে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। অন্যদিকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মুসলিম অধ্যুষিত বেশ কয়েকটি দেশ থেকে ইরানের প্রতি শোক সন্তপ্ত বার্তা প্রেরণ করা হয়েছে। কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবা ইরানে নিহত এই নেতাদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং শোকবার্তা প্রেরণ করেছেন। জানিয়ে দিচ্ছি কুয়েতের স্থানীয় কিছু খবর। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে জাহারা গভর্নমেন্টের অধীনে আইনশৃঙ্খলা বাহিনী ভেড়া চুরিতে লিপ্ত থাকা ছয়জন ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়েছে। এরা বিভিন্ন সময় বিভিন্ন দফায় দফায় ভেড়ার পাল থেকে ভেড়া চুরি করত। জাহরায় অবস্থিত বেশ কয়েকটি মামলায় ভেড়া চুরি সম্পর্কে নথিভুক্ত করা হয়েছে। বিশেষ প্রক্রিয়ায় এই ব্যক্তিদেরকে আটক করা হয়েছে। অন্যদিকে কুয়েতের সুলাইবিয়া এলাকায় একজন গৃহকর্মী তার নিজ কফিলের বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার ঘটনা ঘটিয়েছে। ফরেন্সিক বিভাগ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে লাশটিকে ফরেন্সিক ডিপার্টমেন্টে রেফার করেছে। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। অপরদিকে আইনশৃঙ্খলা বাহিনী অভিযান সম্পর্কে প্রকাশ করেছে যে সাপ্তাহিক ট্রাফিক অভিযানে সাধারণ ট্রাফিক বিভাগ সাতাত্তরটি যানবাহনকে আটক করেছে, পনেরো জনকে নিয়ম শৃঙ্খলা ভঙ্গের দায়ে আটক করেছে। এছাড়াও ট্রাফিক বিভাগ রাস্তায় শৃঙ্খলা নিশ্চিত করতে এবং গ্রেফতারের জন্য তার প্রচারণা আরও কঠিনভাবে চালিয়ে যাবে। অন্যদিকে কুয়েতের বিভিন্ন রেসিডেন্সিয়াল এলাকা থেকে ব্যাচেলর উচ্ছেদ অভিযানে জাবরিয়া ও সালোয়া এলাকায় সাতটি ব্যাচেলর বিল্ডিংয়ের ইলেকট্রিক লাইন বিচ্ছিন্ন করা হয়েছে এবং বেশ কয়েকটি ভবনকে সিলগালা করে দিয়েছে। কুয়েতের সাধারণ ক্ষমা চলমান রয়েছে সতেরো জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সময়সীমা নির্ধারণ করে শেষ পর্যন্ত সময় দেওয়া হয়েছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো বিরাশি টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম বাইশ দিনার নয়শো পঞ্চাশ পয়সা। আজকের স্বর্ণের দাম এ যাবৎকালের সবচাইতে রেকর্ড ছাড়িয়ে গিয়েছে। কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে সাম্প্রতিক ইরানের ট্র্যাজেডি, মহামান্য প্রেসিডেন্টের মৃত্যুতে স্বর্ণ, রূপা সহ আরও মূল্যবান ধাতব বস্তুর মূল্য অনেকটাই বেড়ে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বে এগুলো করেছেন সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকুন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।